Viewers, welcome back to my channel all over B D. আজকে আপনারা শোল মাছের ভাপা দেখবেন। এটা অনেক দেড় কিলো ওজনের একটা শোল মাছ। এই শোল মাছটা দিয়ে আমি তিনটা রেসিপি করেছি, পরপর দেখবেন। অবশ্যই ভিউয়ার্স পাশে থাকবেন, সাথে থাকবেন, অবশ্যই রেসিপিগুলো ভালো লাগবে, কারণ রেসিপিগুলি অনেক মজা। এখন শীতকাল তো অনেক শোল মাছ পাওয়া যায়, শোল মাছ খেতেও অনেক মজা। আপনারা নিশ্চয়ই জানেন আমার শোল মাছটা এক কিলো তিনশো গ্রাম ছিল, মানে দেড় কিলো থেকে একটু কম। অবশ্যই ভিউয়ার্স আমার রেসিপি যেটা দেখিয়েছি ওটা বানিয়ে খাওয়ার অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। এবং খাবারটা যে এত মজা, মানে আমি এখন যখন ভিডিওটা দেখতেছি না, আমার এখনই জিভে জল চলে আসতেছে। আর ভিডিওটাতে যখন আমি এডিট করতেছি তখনই আমার জলটা চলে আসতেছে। দেখুন, এটা হচ্ছে যে এক কিলো থেকে বেশি এই শোল মাছটা। এখন বড় বড় শোল মাছ পাওয়া যায়, আপনারা অবশ্যই দেখবেন। আপনাদের একটু কাটাটাও দেখিয়ে দিলাম কিভাবে কাটে। মাছটা মারতে আমার অনেক কষ্ট হয়েছে। আচ্ছা, আপনারা ভাপাটাতে মাছের পিসগুলি একটু ছোট ছোট করে দিবেন, তাহলে টেস্টটা ভালো আসে। মনে রাখবেন ভাপাটাতে এখানে সব কিছু বাটা মশলাই হয়েছে, ধনিয়া বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে হলুদ, শুধু হলুদটা পাউডার দিয়েছি, আর সব কিছু বাটাই হয়েছে। আপনারাও ভাপাটা করবেন সবসময় বাটা দিয়ে। আমি প্রথম ভাপা করেছি তো একটু অল্প মাছ দিয়ে করেছি, কিন্তু এত মজা হয়েছে না কি বলবো। আমি তো বারবারই বলতেছি, মানে আমি এখন যখন ভয়েস দিচ্ছি আমার নিজেরই জিভে জল চলে আসতেছে। গরম গরম ভাতের সাথে যখন গরম গরম একটার ঝোলটা মিলিয়ে খাবেন, অনেক মজা। তো সব কিছু দিয়ে মিক্স করে এক ঘন্টা রেখে দিবেন। এক ঘন্টা রাখার পরে সরিষার তেল সহ মিক্স করে এক ঘন্টা রেখে দিবেন। রেখে এক ঘন্টা রাখার পর একটা বাটিতে নিয়ে আর একটু সরিষার তেল দিয়ে এটা মিক্স করে ভাপে দিয়ে দিবেন। এক ঘন্টা মিনিমাম, এক থেকে এক ঘন্টা থেকে একটু বেশি দিলে আরও ভালো হয়। আমি একটু আমি দেড় ঘন্টার মতো দিয়েছিলাম। দিয়ে ওটাকে নামিয়ে ফেলবেন, বাস হয়ে গেল মজাদার শোল মাছের ভাপা। আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ। ভিডিওটি পুরো ওয়াচ করবেন এবং একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ। Thank you.